বৌমা, নীলার রুমটা ঠিকঠাক গোছানো আছে তো? বনি আর বাবাই অগোছালো করে ফেলেছে কিনা একটু দেখো তো, ওদের আসার সময় হয়ে এলো। এটুকু বলে নাহিদা খানম থামলেন। রান্নাঘর থেকে বেরিয়ে ঘামে ভেজা লাল মুখ আর হাতে লেগে থাকা হলুদ গুঁড়ো নিয়ে নীলার রুমে যায় কনক। কনক এবাড়ির বড় বউ।
স্বামী আবির, দুই ছেলে বনি, বাবাই, শাশুড়ি আর শ্বশুর নিয়ে তার সংসার। আজ তার ননদ নীলা এ বাড়িতে আসছে। নীলা চাকরি করে, একটা মেয়ে বাবাইয়ের সমান। সচরাচর ছুটি ছাটা থাকে না বলে এবারে ঈদের ছুটিতে বাবার বাড়ি থাকবে। সেই উপলক্ষে গতকাল থেকে সব তোড়জোড় শুরু করেছে কনক। শাশুড়ির নির্দেশে সকাল থেকে নীলার পছন্দের সব পথ করেছে। ওর মেয়ে নিনা কখন কি খায়, কোন সময় ঘুমায় সেটা জেনে নিয়ে সেই মতো সব ঠিক করে রেখেছে। নীলার স্বামী আসবে পরে ওকে নিয়ে যেতে। রুমটাতে আরেকবার চোখ বুলিয়ে নিতে নিতে গাড়ির আওয়াজ কানে আসে। তড়িঘড়ি দরজা খোলে কনক। তারপর একটু সরে এসে নীলা আর ওর মেয়েকে জায়গা দেয়। নীলার হাত থেকে ব্যাগগুলো নিয়ে নেয় সে। ওগুলো রুমে রেখে ঘুমন্ত নিনাকে আস্তে করে তার দোলনায় শুইয়ে দেয়। এর মধ্যে শাশুড়ির কথা কানে যায়, বৌমা কোথায় গেলে? নীলাকে হাত মুখ মোছার তোয়ালে দাও, একটু ঠান্ডা লেবুর শরবত দাও, কত দূর জার্নি করে এসেছে গরমের মধ্যে। জি মা, দিচ্ছি, বলেই ছুটে রান্নাঘরে। লেবুর শরবত দিতে গেলে নীলা ফর্সা ভাবির লাল মুখখানা দেখে বলে, এ কি ভাবি, গরমে তো তোমার অবস্থা খারাপ, একটু বসো, তুমিও খাও। কনক হেসে বলে, আমি নিচ্ছি, তুমি জিরিয়ে নাও। এই বলে নীলার পছন্দের সবজি পাকোড়া, পেঁয়াজু, বেগুনি আর কয়েক পদের পিঠা এনে হাজির করে সে। নীলা তো এত কিছু দেখে অবাক, করেছ কি ভাবি, একদিনে এত কিছু কি করে খাবো? পাশ থেকে নাহিদা বলেন, খা খা, সারাদিন অফিস করিস, সকালেও তাড়াহুড়োয় নাস্তা হয় না, দুপুরে কি না কি খাস, রাতে এসে সারাদিন কি আর খাওয়ার এনার্জি থাকে? এসেও তো কত কাজ করতে হয় তোকে, নিনাকে দেখতে হয়, বাবার বাড়ি যে কদিন আছিস একটু ভালো মন্দ খেয়ে নে। নীলা পাকোড়া মুখে দিয়ে বলে, খুব ভালো হয়েছে মা, আর তুমিও নাও। কনক বলল, আমি চা করে আনছি, আমি তো সারাদিন বাসায় থাকি আর খাইও, তোমার বেশি করে খাওয়া দরকার, বলে চলে যায়। এরপর সন্ধ্যার চা পর্ব শেষে রাতের খাওয়ার আয়োজন পর্যন্ত দৌড়ের উপর গেল কনকের। ক্লান্ত ছিল বলে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে নীলা। সকালে অনেকদিন পর দেরি করে উঠে সে। ফ্রেশ হয়ে কিচেনে গিয়ে দেখে এরই মধ্যে কনক রান্নার জোগাড় করে ফেলেছে। ওকে দেখে হাসলো একটু, তারপর নাস্তা দিল টেবিলে।
নিনা ভাইদের সাথে খেলছে। নাস্তা খেতে ডাকলে বলল,
ওকে মামি খাইয়ে দিয়েছে। কনক এসে বলে, কতদিন পর একটু আরামে ঘুমাচ্ছিলে, তাই বিরক্ত করিনি। নিনা অভ্যাস মতো উঠে খেলছিল, ওকে খাইয়ে দিয়েছি বলে নীলা রুমে চলে যায়। নাস্তা সেরে রুমে গিয়ে দেখলো ওর রুমটা পরিপাটি করে গোছানো। বাহিরের ঘরে একটা গল্পের বই নিয়ে বসে নীলা। পড়ার ফাঁকে মুখ তুলে নিনাদের খেলা আর তার ভাবির কাজ দেখে নীলা। দেখে আরও অবাক হয়। এর মাঝে একবারও বসতে দেখেনি সে কনককে। এত কিছুর পরও ক্লান্ত মুখে নেই কোনো বিরক্তির ছাপ। বিকেলে বাহিরে বেরোয় নীলা, সকলের জন্য কেনাকাটা করে। ফিরে এসে যখন সবাইকে দেখাচ্ছে জিনিসগুলো, তখনও কনক রান্নাঘরে চা করছে। নীলার ডাকে চা নিয়ে রুমে আসে সে। নীলা সবার জন্য কিছু না কিছু কিনেছে। হঠাৎ কনককে ডেকে তার হাতে দুটো প্যাকেট ধরিয়ে দেয়। খুলে দেখতে অনুরোধ করে। খুলে অনেক অবাক হয় সে। একটা প্যাকেটে দামি একটা শাড়ি আর অন্যটাতে একটা মগ, যার গায়ে লেখা আওয়ার সুপার ওমেন ভাবি। কনকের চোখ ছলছল করছে। অনেক কষ্টে অশ্রু সংবরণ করে জিজ্ঞেস করে, এটা কেন? উত্তরে নীলা বলে, এটা তোমার প্রাপ্য ভাবি। আজ সারাদিন তোমাকে না দেখলে কোনোদিন জানতেই পারতাম না গৃহিণী হওয়া কত কঠিন, কত কাজ করতে হয়, কত দিক খেয়াল রাখতে হয়। শিক্ষক থেকে শুরু করে ডাক্তার, বাবুর্চি থেকে ধোপা, রুম সার্ভিস থেকে অ্যালার্ম ঘড়ি, সব একাই হতে হয়। আমি তো শুধু বাহিরটা সামলাই। নিনার দেখাশোনা থেকে শুরু করে ঘরের সব কাজ তো আমার শাশুড়ি আর কাজের বুয়া মিলে করে। কিন্তু এখানে তো তুমি একাই 100। আমার মতো গ্রাজুয়েট হয়েও তুমি চাকরি করলে না ভাইয়ার পছন্দ নয় বলে। দুটো বাচ্চা সিজারে হয়েছে, তাও তুমি সারাদিন খেটে যাচ্ছ। ভাইয়াকে, বনিকে, বাবাইকে ঘুম থেকে তুলে অফিস আর স্কুলের জন্য রেডি করছো। আবার সবার নাস্তা, টিফিন বানাচ্ছ। নাস্তার পর বাবার ওষুধ, মায়ের চিনি ছাড়া চা, দুপুরে রান্নার আয়োজন, সবার রুম গুছিয়ে সবটা ঠিক জায়গায় রাখা, সবার কাপড় ধোয়া, থালা বাসন মাজা, বনি বাবাইকে পড়ানো, কি নেই তোমার কাজের তালিকায়। তুমি তাই গৃহিণী হয়েও 10 ভুজা। You are the super women of our house. এক নাগাড়ে কথাগুলো বলে থামল নীলা। সবাই চুপ। নাহিদা খানম নীরবে কাঁদছেন। আবির অপরাধীর মতো মাথা নিচু করে আছে। কনকের চোখ বেয়ে পানি পড়ছে। অবশেষে আবির কাছে এসে বলে, আমাকে ক্ষমা করে দিও কনক। নীলার মতো মনোযোগ দিয়ে তোমাকে কখনো খেয়ালই করিনি, কখনো ভাবিনি তুমি যে এত কিছু করো আমাদের জন্য। এবার থেকে আমিও তোমার কাছে সাহায্য করব। কনক প্রসঙ্গ পাল্টাতে বলে, রাতের খাওয়ার সময় হয়ে গেছে, আমি ভাত দেই। নাহিদা খানম উঠে এসে বললেন, তোমাকে কোথাও যেতে হবে না, তুমি বসো, আমি বাড়ছি। সারাদিন তো তুমিই করো, শুয়ে বসে কাটাতে আমার আর ভালো লাগে না। নীলা বলে, একটা জিনিস হাড়ে হাড়ে বুঝেছি ভাবি, আর যাই হোক গৃহিণী হওয়া এত সহজ নয়।